বউ, ও বউ, কই তুমি? বড্ড খিদা লাগছে, কিছু খাইতে দাও।
কি খাইতে দিমু আপনারে? ঘরে তো কিছুই নাই। আজকে দুদিন ধইরা তো ঘরে কোনো বাজার সদাই নাই।
বাজার করতে করমু রে বউ, পকেটে তো একটা টাকাও নাই, কোনো কাম কাজও পাইতাছি না। কি যে হইব সামনের দিনগুলা কিছুই বুঝতেছি না।
হইছে, এত চিন্তা কইরেন না, উপরে আল্লাহ আছে, আল্লাহই দেখব। এখন জানতো, এই দুইটা চুড়ি বেচ্চা বাজার লইয়া আইয়েন, না খাইয়া তো আর থাকুন যাইব না।
এ তুমি কি করতেছো বউ? তোমারে তো কখনো আমি বালা কোনো গহনা কিনা দিতে পারি নাই। এখন যদি হাতের বালাগুলো খুললা দাও তাহলে তো তোমার হাত খালি থাকবো। না না, এ কাজ আমি করতে পারতাম না।
পেট খালি রইছে, গহনা দিয়া কি করতাম? এত চিন্তা কইরেন না তো, আপনি যখন আবার কাম পাইবেন তখন আবার হাতের বালা কইরা দিয়েন। এখন যান তো, বাজার লইয়া আইয়েন, বেলা তো অনেক হইয়া গেছে, পরে আবার বাজার পাইতেন না।
আচ্ছা ঠিক আছে, বাজারের ব্যাগটা দাও।
একটু দাঁড়ান, ঘর থেকে বাজারের ব্যাগটা লইয়া আহি।
তোর কাছে যা যা আছে সব দিয়া দে, তা না হলে ছুরিটা তোর ফ্যাটে ঢোকাই দিমু।
আল্লাহ রে, আমার সব কিছু লইয়া গেল। বাড়ি যাইয়া খালি হাতে বউরে মুখটা কেমনে দেখাবো?
কি গো, তুমি খালি হাতে কেন? বাজার কই? বাজার আনো নাই? কি গো, তুমি কানতেছো কেন? কি হইছে?
ছিনতাইকারীরা রাস্তায় দইরা আমার সব রাইখা দিছে, ঘরের জন্য বাজার সদাই আনতে পারি নাই বউ।
থাক, আর কাইন্দো না, সবই আমাদের কপাল। চলো খাইতে চলো। পাশের বাসার ভাবি থাইক্কা কয়টা চাল ধার কইরা আনছিলাম, ওইগুলা দিয়া কয়টা ভাত রাঁধছি, চলো খাইবা।
আচ্ছা, তুমি ভাত বাড়ো, আমি হাত মুখ ধুইয়া আইতাছি। আল্লাহর হস্তে আমারে কিছু খাইতে দাও, কিছুদিন যাবত আমি না খাইয়া আছি, খুব খিদা পাইছে। না, আমার কপালে আর খাওন নাই। নেন বাবা, এই সামান্য কটা ভাত খাইয়া লন, তাছাড়া দেবার মতো আমাদের ঘরে আর কিছু নাই। তুমি তো ভাতগুলা খাইতে লইছিলা, আমারে দিয়া দিলে তুমি কি খাইবা? উপরে আল্লাহ আছে, কোনো একটা ব্যবস্থা হইয়া যাইব। নেন বাবা, এগুলা আপনি এখন খাইয়া লন। তুমি খুব ভালো মানুষ, তোমার পাতের খাবারগুলি তুমি আমার খাওয়াইলা, আল্লাহ তোমার সহায় হোক। এই নাও, এই পাথরটি তোমার কাছে রাখো, রাত্রের বেলায় যখন ঘুমাবে বালিশের নিচে এই পাথরটি রেখে দিবে। এই পাথর দিয়ে কি হইব বাবা? আশা করি তোমার ভাগ্য পরিবর্তন হবে। এখন আমি আসি বাবা, ভালো থেকো।
আরে, আমার পেটের উপরে এটা কি? দেখি তো। দেখা তো মনে হইতাছে এটা একটা মোহর। বউ, ও বউ, কই তুমি? জলদি আসো, দেখা যাও।
কি হইল, সকাল সকাল এমনি ডাকতাছো কেন?
এই দেহ মোহর, কইতে জানি এটা আমার পেটের উপর পড়ছিল।
কই দেহি তো। হ, হাসাই তো, এটা তো একটা মোহর দেখতেছি। বুঝতে পারছি, কালকে ফকির বাবা তোমার একটা পাথর দিছিল না, ওইটার জন্যই মনে হয় তুমি মোহরটা পাইছো।
হ্যাঁ বউ, মনে পড়ছে। এতদিনে মনে হয় আল্লাহ আমাদের উপর ফিরা তাকাইছে। যাই বাজারে যাই, ঘরে তো কোনো বাজার সদাই নাই, মোহরটা বেচা বাজার লয়ে আই.
ভাই, বাজার নিয়ে কই যাইতেছো?
বাড়ির দিকে যাইতেছি ভাই।
ভাই, দুদিন আগেও তো তোমার অবস্থা খারাপ ছিল, তো হঠাৎ করে এত উন্নতি করলে কিভাবে? এই তাহলে আসল রহস্য। আমার ওই পাথরটি চাই, যে কোনো মূল্যে ওই পাথরটি আমার নিতেই হবে। আরে বাস, এই তো মোহর। আমিও এখন থেকে বড় লোক হয়ে যাব।
এই জাদুর পাথর, একটি করে মোহরে কি কিছু হয়? আমাকে 100টি করে মোহর দেও না, দিলে তো তোমার কোনো ক্ষতি নাই। ওরে বাবারে, বেদনায় মরে যাইতেছি। ও বাবা, ওরে বাবারে, ওরে বাবা, 100 মোহর! আমি তো এবার বড় লোক হয়ে যাব। ও জাদুর পাথর, 100 মোহরে কি কিছু হয়? আমাকে 2 লাখ মোহর দেও না। 2 লাখ মোহর দিলে তোমার তো কোনো ক্ষতি নাই। ও বাবা, ওরে বাবারে, মরে গেলাম। আমি মোহর চাই না, এই মোহর পড়া থাইমা যা, মরে গেলাম রে বাবা। ও আহ, ভাই, তুমি আমারে ক্ষমা কইরা দাও। আমি তোমার এই জাদুর পাথরটি চুরি করে নিয়ে গেছিলাম, তার জন্য দেহ আমার কি অবস্থা। আমার মোহর চাই না, এই নাও তোমার পাথর, আর আমারে তুমি মাফ কইরা দাও ভাই।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adro it চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, share দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।